আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, আজকে শুক্রবার আমি আমার ওই খামারের এই যে পাহাড়ি যে খোপা মুরগির যে লটটা ওটা ছেড়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন তারা স্যান্ড বাথ করতেছে এবং তাদের এই সার্বিক অবস্থা। মাঝে মাঝে এই মুরগিগুলোকে আমরা যদি ছেড়ে দেই, তারা প্রকৃতিতে হাঁটাচলা করলে তাদের পায়ে মাটি লাগলে তারা অনেকটা আর্থ হয়, আর আর্থের কারণে তাদের শরীরের অ্যান্টিবডি এবং শরীরে ভিটামিন সাপ্লিমেন্টের পরিমাণ ন্যাচারালি বুস্ট আপ হয়। উদ্যোক্তা ভাই বোন, খাঁচা যারা মুরগি লালন পালন করি তাদের এই কাজটা অবশ্যই করবেন। আর এখানে আপনারা যে মোরগটা দেখতে পাচ্ছেন উদ্যোক্তা ভাই বোন, সকলেই মাশাআল্লাহ বলবেন, এই মোরগটা মাল্টি কালারের একটা পাহাড়ি মোরগ। এ ধরনের মোরগ আপনাদের আমি বলবো হাজারে এক পিস পাওয়া যায় কিনা সন্দেহ। অনেক তপস্যার পরে এ ধরনের মোরগগুলো আল্লাহ তাআলা আমাকে মিলিয়ে দিচ্ছে। এখানে যেগুলো মুরগি দেখতে পাচ্ছেন, দেখেন মুরগির গায়ে কিন্তু কোনো ধরনের তেমন কোনো পশম নাই, মোল্টিং চলতেছে। তারপরেও মাশাআল্লাহ একটা মুরগির সাইজ অনেক বড় বড়, অনেক বড় বড় একটা মুরগির সাইজ, মাথার ঝুঁটি আছে। আর মোরগটা দেখেন, আর বুকের কালারটা কালোর ভিতরে হোয়াইট ফুটি ফুটি, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। এগুলো হচ্ছে সেই অরিজিনাল পাহাড়ি মাংসস্থল মুরগি। এরা অতটা লম্বা হয় না, কিন্তু এরা অনেক ওজনদার মুরগি। এই মোরগগুলো আপনার যদি পর্যাপ্ত যদি 1 বছর 1.5 বছর রাখা হয়, 4.5 কেজি 4 কেজি প্লাস হয়ে যায়। আর মুরগিগুলো তো অলমোস্ট এই যে মুরগিটা দেখতে পাচ্ছেন বেশি পশমালা, এটা 2 কেজি, এটা 2 কেজি প্লাস, ওগুলো প্রায় আপনার 2 কেজি বা 1 কেজি 900 এরকম। আমার এখানে 4টা মুরগি আছে, এই একটা মুরগি, এই একটা মুরগি। দেখেন পাহাড়ি মুরগির একটা স্ট্রাকচার আছে, ওদের স্পেসটা চারকোনা হবে। দেখেন মুরগির বডিটা দেখেন চারকোনা শেপ, চারকোনা শেপ, দেখেন আমি দেখাচ্ছি চারকোনা শেপ মুরগির বডিটা, এবং পাটা দেখেন কি মোটা মোটা। একটা পাহাড়ি মুরগি আপনারা এইভাবে চিনবেন। এটা ভালো একটা পাহাড়ি মুরগি চেনার স্ট্রাকচার আছে, তার শেপ এটা চারকোনা হবে, পুরো বডিটাই চারকোনা শেপ এবং মাথাটা দেখেন সবকিছু মিলিয়ে খুব ভালো একটা স্ট্যান্ডার্ড মানের পাহাড়ি মুরগি। এই ব্রিড লাইনটা এখন আমাদের কাছে দীর্ঘ এটা বলা যায় 9 মাস ধরে ডিম দিচ্ছে। এটা আমি রানিং ডিমের মুরগি হিসেবে নিয়ে আসছি। এটা তাদের সাথে একটা অংশ। এর ঝুটি, এখানে আমার ঝুটি আছে, ঝুটি ছাড়া আছে। আর মোরগটা সব থেকে আমার পছন্দ ছিল মোরগটা। এই সেই পাহাড়ি লটটা খুবই চমৎকার একটা ব্রিড লাইন। এই ব্রিড লাইনের এখন আমার কাছে ডিম অ্যাভেলেবেল। আগামীতে এদের বাচ্চা আসবে এবং আমরা এখনো এই পর্যাপ্ত গরমের জন্য বাচ্চা দিকে যাচ্ছি না। যখন গরমটা শেষে যে বর্ষা আসন্ন তখন আমরা বাচ্চা দিকে যাব। এই দেখেন মাথায় ঝুটি, এটারও মাথায় ঝুটি, এটারও মাথায় ঝুটি। আমার এখানে দুইটা তিনটা মুরগি, চারটা মুরগির মধ্যে তিনটা মুরগি ঝুটি, একটা মুরগি ঝুটি ছাড়া। এই মুরগিটা হচ্ছে ঝুটি ছাড়া, মাল্টি কালার, মাল্টি কালার ফুটি ফুটি কালার, এবং এদের বাচ্চাগুলো আপনার মাল্টি কালার হবে। আর এই ধরনের মাল্টি কালারের মুরগির ডিমান্ড বাজারে অনেক অনেক ডিমান্ড। এই খাঁচায় থেকে প্রতি সপ্তাহে আমি চিন্তা ভাবনা করছি একটা একটা করে মুরগি আমি ছেড়ে দেবো, লট ছেড়ে দেবো বলতে মাটিতে ছেড়ে দেবো, তারা মাটিতে ঘুরবে, খাবে সাবলীলভাবে। মোরগটা দেখেন, এই মোরগের পাটা দেখেন, মাশাআল্লাহ, পাটা দেখেন, কাটা কেবল উঠতেছে, কাটা কেবল উঠতেছে মাত্র। এই মোরগটার বয়স এখনো বছর হয় নাই, 8 মাস হবে, 8 মাসের নতুন মোরগ। এ যদি 1-2 বছর টাইম পায় সে অনেক হেলদি নেবে এবং বড় হবে। আপনারা যারা পাহাড়ি মুরগি নিয়ে কাজ করতেছেন, বর্তমান বাজারে পাহাড়ি মুরগি নিয়ে কাজ করতে গেলে যে সকল জিনিসগুলো উল্লেখযোগ্যভাবে আপনাদের মানে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে পাহাড়ি মুরগির কালারটা যেন অবশ্যই সুন্দর হয়, পাহাড়ি মুরগিটার ডিমের রিভিউ যেন ভালো হয় এবং মাংসের যে গ্রোথ মানে এফসিটা যেন ভালো থাকে। সব কিছু মিলিয়ে এই ব্রিড লাইনটার বাচ্চাগুলো অনেক বড় বড় হয়, ডিমগুলো বড় বড় হয় এবং এরা দ্রুত বর্ধনশীল এবং এদের অনেক মাংসস্থল মুরগি। এগুলো আপনি দেখলে বুঝতে পারবেন মুরগি গিয়ে পশম নাই, পুরো বডিটাই আপনাদের ওপেন দেখা যাচ্ছে। একটা মুরগিকে জবাই করার পরে যখন পশম ছাড়ান না তখন কতটুকু দেখা যায়, ছোট দেখা যায় না। এটা যদি পর্যাপ্ত পশম থাকতো মুরগিটাকে অনেক বড় লার্জ মনে হতো। এটাও দেখেন, এটা বিশেষ করে খাঁচায় মুরগি রাখলে একটা সময় তাদের যখন তারা কুচে আসে বা মোল্টিং এর সময় তাদের গায়ে পশমগুলো এরকম উঠে যায় বা তারা অন্যান্য মুরগিগুলো <clears throat> খেয়ে ফেলে, আবার একটা সময় পশমে ভরে যায়। তার ধারাবাহিকতায় আপনাদেরকে আমি এর একটা রিভিউ দেখাইলাম। এটা হচ্ছে আমার পাহাড়ি মাল্টি কালারের একটা লট। এই লটের আপনারা পর্যাপ্ত ডিম পাবেন আমার কাছ থেকে। আমার কাছে পাহাড়ি যে সকল মুরগির ডিম পাবেন, পাহাড়ি ঝুটি মুরগির ডিম পাবেন, গলাশিলা মুরগির ডিম পাবেন এবং পাহাড়ি খোপা মানে যেটা মাথায় ঝুটি আছে খোপা মুরগির ডিম পাবেন এবং পাহাড়ি লাইজা হেজার ডিম ইনশাল্লাহ আগামী 2 মাস পরে পাবেন আশা করি।
যদি আল্লাহ তাআলা রহমত করে। সব কিছু মিলিয়ে আপনাদের এই পাহাড়ি লটটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এটাই হচ্ছে আমার সেই সব থেকে অন্যতম একটা ভালো পাহাড়ি লট। আজকে আপনাদেরকে খাঁচা থেকে বের করে সামনাসামনি দেখাতে পারছি। তবে এই মুরগিটার, এই লটটার একটা বৈশিষ্ট্য আছে, একদম শান্ত, একদম শান্তশিষ্ট মুরগি। এদের রিপুটেশন অনেক ভালো। আপনারা এই মুরগি সম্পর্কে যদি আরো বিস্তারিত জানতে চান, দীর্ঘ 3 বছর থেকে 4 বছর ধরে হৃদয় অ্যাগ্রো, হৃদয় ভাই এই মুরগিটার ব্রিড লাইনের কি বলবো খোঁজদাতা, এবং তিনি এটা সুদূর রাঙামাটি পার্বত্য চট্টগ্রাম থেকে নিয়ে আসছে। সেই ব্রিড লাইনে এটা তার থেকে নিয়েছে পঞ্চগড়ে আরিফ ভাই, তার থেকে আবার এখানে আনা হয়েছে। আমি এই মুরগিটাকে দীর্ঘ অনেক দিন যাবৎ রিমোটলি অবজারভেশন করতেছি, তাদের ভালো মন্দ সব দিক বিচার বিশ্লেষণ করে এটাকে আমার ফার্মের ব্রিডার হিসাবে আমি সিলেক্ট করেছি। দেখেন মোরগটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর মোরগ। এই ধরনের একটা মাল্টি কালেকশন, মাল্টি কালারের মোরগগুলো আপনি যদি বাসা বাড়িতে ছেড়ে লালন পালন করেন, এটা যদি ছেড়ে লালন পালন করা হতো এটা আরো 1.5 গুণ উঁচা থাকতো। খাঁচার মুরগি পর্যাপ্ত সুস্থ থাকে, পুষ্টিমান ভালো থাকে, কিন্তু ওদের শারীরিক গ্রোথ এবং শরীরের উজ্জ্বলতা অনেকটা কমে যায়। কারণ পাশাপাশি অনেকগুলো মুরগি থাকে, তারা শুয়ে থাকে, অন্য মুরগি তাদের পশমগুলো খেয়ে ফেলে বা ঠোকরায় ফেলে বা পশমে আঘাতপ্রাপ্ত হয় বেশি, ফলে তার বাহ্যিক স্ট্রাকচারটা অত সৌন্দর্য হয় না। তবে মুরগি সুস্থ থাকে খাঁচায় অনেক ভালো, আলহামদুলিল্লাহ। এই ছিল আমার পাহাড়ি বড় জাতের মুরগির একটা বিস্তর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। আপনারা এই মুরগিটা নিয়ে নির্বিঘ্নে কাজ করতে পারেন। উদ্যোক্তা ভাই বোন, আশা করি বুঝতে পারছেন। আমার জন্য দোয়া করবেন। যাদের যাদের বিভিন্ন জাতের ডিম প্রয়োজন, যেরকম আমার কাছে ডিম আছে, আমি আপনাদেরকে আবারও বলি, অস্ট্রোলাপের ডিম আছে, তারপরে পাহাড়ি মুরগির ডিম আছে, পাহাড়ি মুরগির ভিতরে গলা শিলা আছে, গলা শিলা ছাড়া আছে, ঝুটি আছে, তারপর BLRI হেলি মুরগির ডিম আছে, ব্রাহ্মার ডিম আছে, ফার্মি মুরগির ডিম আছে। এখন পর্যাপ্ত ডিমের চাহিদা, অনেকে বুকিং করে রাখছে। যে সকল ভাইরা আমার ডিম বুকিং করে রাখছেন তাদেরকে বলি আপনারা ধৈর্য ধারণ করুন, আমি ডিম পাড়া মাত্র আপনাদের আস্তে আস্তে লটগুলো ডেলিভারি দিব। আর আরেকটা জিনিস বলে রাখি ভালো, আপনি যেহেতু আমার কাছ থেকে জিনিস নিতে আসছেন, দায়িত্বটা আমার, আপনাকে ভালো মালটা দেওয়ার। এই ভালো মালটা দিতে গিয়ে যদি দেরি করা লাগে বা আর্লি করা লাগে সেটা আমি করব। আপনি বাধা আমাকে দিবেন না বা আপনি তাড়াহুড়া করবেন না। যেমন এখন পর্যাপ্ত গরম পড়ে, এই সময় যদি আমি মুরগির ডিম ডেলিভারি করি তাহলে মুরগির ডিমগুলো তুষের ভিতর থেকে মুরগিগুলো কাঙ্ক্ষিত তাপমাত্রা থেকে বেশি তাপমাত্রা মুরগির ডিমগুলো যদি পেয়ে যায় তাহলে মুরগির ডিমের ভ্রূণগুলো নষ্ট হয়ে যাবে, ফলে বীজ ডিম হিসাবে আর কাউন্ট হবে না বা টিকবে না, ফলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আর আমার সাথে যারা লেনদেন করেন তারা যদি ক্ষতিগ্রস্ত হন, আমি জেনে শুনে সেই কাজটা করতে পারবো না। আমি বরাবরই নিয়ে একটা কথা বলি, আমি দুনিয়াতে বিজনেস করি, এটা নবীজের সুন্নত, কিন্তু এটা আমি আখিরাতের খোরাক হিসেবে কাজ করতে চাচ্ছি। দুনিয়া সব কিছু দুনিয়ায় থাকবে, যাতে আমার এই ভালো কিছু গুণাবলী আমি আখিরাতে উসিলা হিসেবে নিয়ে যেতে পারবো। সবাই বুঝতে পারছেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আগামীতে আবার কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।